নারায়ণগঞ্জ আমলাপাড়ায় মরহুম কামাল সরদার স্মৃতি স্মরণে আমলাপাড়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর বিকেলে নগরীর আমলাপাড়ায় গার্লস স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমলাপাড়া কেবি শাহ বাইলেন পঞ্চায়েত কমিটির সভাপতি নুর ইসলাম সর্দার। এই সময় আমলাপাড়া কেবি সাহা বাইলেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ সর্দারের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, কেবি সাহা বাইলেন আমলাপাড়া পঞ্চায়েত কমিটির সহসভাপতি মোহাম্মদ শাহজাহান খোকন, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, মোহাম্মদ রবিউল ইসলাম জমজম, তানবীর সর্দার সহ আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ দুলাল সর্দার, মোহাম্মদ মানিক সর্দার, মোহাম্মদ বিকি সর্দার, মোহাম্মদ হীরা সর্দার সহ আরও অন্যান্যরা।
অনেক মুগ্ধ হয়েছি। আজকে আপনারা জানেন আমার যে ভাই কামাল আজকে অন্যায়ের বিরুদ্ধে উঠতে গিয়ে তাকে হত্যা করে সন্ত্রাসীকারীরা। আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, আল্লাহ তার বিচার মঞ্জুর করেছেন। তাদের পাঁচটা অলরেডি অটোমেটিকলি পুলিশরা মেরে ফেলছিল। এনে এখন আমি শুধু এইটুকু বলবো, আজকে যুব সমাজ তোমরা যারা আছো, তোমরা যে উদ্যোগ নিয়েছো, আমি তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার পরিবারের পক্ষ থেকে আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। যারা এই অনুষ্ঠান করার জন্য আয়োজকদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি এটা বলবো, আজ থেকে ইনশাআল্লাহ আল্লাহ যতদিন আমাদের হায়াত দিয়ে রাখে, আমাদের পরিবার থেকে আমরা এই অনুষ্ঠান প্রত্যেক বছরই করব। পাশাপাশি আপনাদের সহযোগিতা চাইব এবং আপনারা যারা যে সমাজ যুব সমাজ আছো তারা ভালোভাবে চলো, খেলাধুলা নিয়ে থাকো, এটি আমরা চাই। আমরা চাই আমাদের বাচ্চারা খেলাধুলা করবে, স্বাস্থ্য সচেতন হবে। এই জন্য আমি আপনাদের প্রত্যেকের অনুরোধ করব, দয়া করে আপনারা যার যার পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং সমাজে ভালোভাবে চলার চেষ্টা করবেন। আমি কোনো অন্যায় প্রশ্রয় দেই নাই, আমি এখনও দেই না, কারণ আমি অন্যায়কারীকে পছন্দ করি না। আমি সবসময় সত্যের পথে আছি, সত্যের পথেই থাকবো। আপনাদের দোয়া যদি থাকে ইনশাল্লাহ আমরা চালিয়ে যাবো আমাদের এই অনুষ্ঠান। যতটুকু আমাদের ক্ষমতা আছে আমরা নারায়ণগঞ্জের মধ্যে বড় বৃহত্তর কারে একটা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ।
আপনারা যারাই অংশগ্রহণ করছেন, খেলা দেখে ভালো লাগলো, উৎসাহ দেখে ভালো লাগলো, ছেলেমেয়েরা আগ্রহী হয়েছে, এটা দেখে আমার খুব খুশি লাগছে। আমি ইনশাল্লাহ যতবার ডাকবেন আমি আপনাদের মাঝে থাকবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার দীর্ঘায়িত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শ্রদ্ধেয় বড় ভাই জনাব নুর ইসলাম ভাই, আরও যারা মুরব্বীরা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর মঞ্চের সামনে যারা আছে যুব সমাজ, তাদের আমার অন্তর অন্তরস্থল থেকে সবাইকে স্নেহ জ্ঞাপন করছি। আজকে এই মরহুম কামাল সর্দার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সিজন 2 2024 আজকে অনুষ্ঠিত হলো। আজকে একটা কথা না বললেই নয়, কামাল ভাই ছিল সবসময় এমন একজন মানুষ যে যুব সমাজের সত্যিকার অর্থে যুব সমাজের যদি আইকন হয়ে থাকে সেটা ছিল কামাল সর্দার। আজকে সে আমাদের মাঝে নেই। আমরা তাকে যারা আজকে স্মরণ করে আজকে এই অনুষ্ঠানটা করলো, এই খেলাধুলার অনুষ্ঠানটা করলো, আমি সবাইকে এই জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি খেলাধুলা শুধু মানুষের অনেক উপকারে আসে। এক, মাদক থেকে দূরে রাখে, নিজের যে স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। এই জন্য সবাইকে অনুরোধ করব, বিশেষ করে যুব সমাজদেরকে অনুরোধ করব, তোমরা সব সময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবা। এই জন্য আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে, আমাদের সভাপতির পক্ষ থেকে, আমাদের সমস্ত পঞ্চায়েতের পক্ষ থেকে যা যা করা দরকার ইনশাআল্লাহ আমরা সব সময় তোমাদের পাশে থাকবো এবং যা যা সহযোগিতা করা করবো।